মোট কয়জনকে দেখতেছো?
হ্যাঁ, 6টা।
মোট কয়জন?
এখন আরেকটা দেখতেছি, 6টা।
ছয়জনকে দেখতেছো। তোমরা যতজন আছো সবাই সামনে আসো। আল্লাহ, এদের সাথে যদি আরো কোনো জিন থাকে আল্লাহ সকলকে হাজির করতে পারবে। আল্লাহু আকবার। হ্যাঁ, এখন দেখো তো আরো দেখা যাচ্ছে কিনা।
আর একটা ছাদে দেখেছি, আমাকে ছাদের সাথে যে ছাদটা, ওই ছাদের যে একটা হলো ছাদের মধ্যে ঢুকতে হয়, ওইটাই, ওই জায়গাটাই।
হুম হুম
আচ্ছা, তুমি জিজ্ঞাসা করো যে তোমাদেরকে কেউ পাঠাইছে?
তোমাদেরকে কেউ পাঠাইছে?
হ্যাঁ বলতেছে। আচ্ছা, জিজ্ঞাসা করো যে আমার আব্বুর সাথে শত্রুতা করে চালান দিছে নাকি আমার আম্মুর সাথে?
আমার আব্বুর সাথে শত্রুতা করে চালান গেছে না আমার আম্মুর সাথে? আব্বু।
আমার আব্বুর সাথে শত্রুতা করে। বলো যে আমাদের নিজে আমাদের আত্মীয়দের ভিতর থেকে কেউ,
আমাদের আত্মীয় ভিতর থেকে কেউ না,
আত্মীয়ের বাইরে,
আত্মীয় বাইরে, আত্মীয় বাইরে থেকে।
আত্মীয়ের বাইরে থেকে। তো এই যে চালান দিছে তার চেহারা দেখাও অথবা তার নাম বলো।
যে
তার চেহারা দেখো, আবার নাম দাও বলো।
নাম বলতে পারছি
ওনারই দেখাচ্ছে।
ওই মহিলাটি দেখা যাচ্ছে
আল্লাহু আকবার। তুমি জিজ্ঞাসা করো যে ওনার মাধ্যমে কেউ করাচ্ছে নাকি উনি করতেছে?
ওনার মাধ্যমে কেউ করাচ্ছে না উনিই করতেছে? উনি করতেছে।
উনি করতেছে। জিজ্ঞাসা করো যে ওনার সাথে আমাদের কি শত্রুতা?
ওনার সাথে আমাদের কি শত্রুতা আমরা জানি না।
ওরা বলতেছে আমরা জানি না, তাই বলতেছে। কি হিন্দু মুসলমান?
না মুসলমান।
তুমি জিজ্ঞাসা করো যে কতদিন যাবত তোমাদেরকে পাঠাইছে,
কতদিন কত কি জানো,
কতদিন?
কতদিন যাবত তোমাদের
কতদিন যাব তোমাদের কত পাঠাইছে?
পাঠাইছে?
কি বলতেছে?
3-4 দিনের ভিতরে,
3-4 বছর।
3-4 দিন ভিতরে।
এই 3-4 দিনের ভিতরে পাঠাইছে এতগুলো। তুমি জিজ্ঞাসা করো যে তোমরা সবাইকে চালানি নাকি এখানে বসবাসরত কেউ আছে?
তোমরা সবাইকে চালানি না কেন বসবাস মতো দেওয়া আছে?
তোমরা নাকি
বসবাস মতো আছে।
বসবাসরত আছে। বসবাসরত যারা, এরা কি সমস্যা করছে? জিজ্ঞাসা করো বসবাসরত যারা, তারা কি সমস্যা করতেছে আমাদের?
বসবাস মতো যারা, তারা কি আমাদের সমস্যা করতেছে? জি না, না।
করতেছে? জিজ্ঞাসা করো যে আমার আব্বু আম্মুর ভিতরে বিচ্ছেদের জাদু করা হয়েছে?
আর কি
আমার আব্বু আম্মুর ভিতরে বলো
আর আম্মু আব্বুর ভিতরে
বিচ্ছেদের জাদু করা হয়েছে?
বিশ্বত জাতি করা হয়েছে? হ্যাঁ।
করা হয়েছে। এরপরে যে আমাদের সংসারে অশান্তি হচ্ছে, এগুলো তোমরা করতেছো?
আমাদের সংসার অশান্তি আছে, এগুলো তোমরা করছো?
আমার ছোট ভাই যে মাঝে মাঝে খুবই অশান্ত হয়ে যায়, এগুলো কি তোমরা করো?
জি।
আমার ছোট ভাই
আমার ছোট ভাই
মাঝে মাঝে খুব অশান্ত হয়ে যায়, এগুলো কি তোমরা করো?
মাঝে মাঝে অশান্তি হয়ে যায়, এইগুলোকে তোমরা করো? হ্যাঁ।
ওরা করে। হ্যাঁ,
জি।
আর সাইব সাইব
আচ্ছা, তুমি এক কথায় জিজ্ঞাসা করো যে আমাদের বাড়িতে যত ধরনের ঝামেলাগুলো হচ্ছে এগুলো সব তোমরা করতেছো?
আমাদের বাড়িতে যত ধরনের ঝামেলা আছে এগুলোকে তোমরা সবাই করতেছো? জি হ্যাঁ।
ওরাই করতেছে। আপনার আম্মার কোনো সমস্যা হয়?
শুনেন কিনা আমার কথা?
জিজ্ঞাসা করো আমার দাদির কোনো সমস্যা করো?
আমার দাদির কোনো সমস্যা করো? মাঝে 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 ব্যথা বেশি পড়ে যায়, ওটাই ওরা করে।
ও আচ্ছা, তোমার দাদি যখন অসুস্থ হয়ে যায়, ব্যথা বেড়ে যায়, সেগুলো ওরা করে, তাই তো?
পায়ের রোগে টান পড়ে, পায়ের রোগে টান পড়ে, হাঁটুর মধ্যে টান পড়ে, ওরা বলতে
জি।
জিজ্ঞাসা করো যে আমাদেরকে জাদু করার জন্য আমাদের ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে?
কি?
আমাদেরকে জাদু করার জন্য
আমাদের কোনো ব্যবহার
আমাদের জাদু করার জন্য
আমাদের ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে?
আমাদের ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে? কাপড়।
কাপড় নেওয়া হয়েছে?
কার কার কাছে শুনো তো,
মানে
কার,
কার কার কাপড় নেছে?
তোমাদের কার কার কাপড় নিছে জিজ্ঞাসা করো।
দাদি আর আম্মু।
তোমার দাদির আর আম্মুর নিছে? আচ্ছা,
চোখটা খুলবো?
না না, সব খুলে না আব্বা, সব বন্ধ করে
না না, চোখ খুলে না, চোখ খুলে না। তোমার দাদির আর তোমার আম্মুর কাপড় নিছে, তাই তো?
জি।
আচ্ছা,
ওরা বক্তব্য চালান দিয়ে একটু ভালো।
জিজ্ঞাসা করো যে জাদুর বস্তু কোন কোন জায়গায় রাখা আছে, দেখাও আমাকে।
জাদুর মানে জাদুর বস্তু
জাদুর বস্তু কোন কোন জায়গায় রাখা আছে
কোন কোন জায়গায় রাখা হয়েছে আমাকে দেখাও।
আমাকে দেখাও। হ্যাঁ, এবার দেখবা কিছু জায়গা দেখাবে, তুমি সেই জায়গাগুলো বলো আমাকে।
আম্মুদের ঘরের ওয়ার্ডরোব আর রাখার পাশে একটা ফাঁকা জায়গা, ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আরো আছে দেখো।
আর ওই যে দাদিদের ঘরের ড্রেসিং টেবিল না, ওই ড্রেসিং টেবিলের পিছনে।
আচ্ছা, আর
আর তো কোনো জায়গা দেখতেছি না।
এই দুই জায়গা জিজ্ঞাসা করো যে এই দুই জায়গা বাদে অন্য জায়গা আছে?
এই দুই জায়গা বাদে অন্য জায়গা আছে? জি না।
আচ্ছা, এই দুই জায়গা তুমি জিজ্ঞাসা করো যে এগুলো কি ওই মহিলা রাখছে নাকি তোমাদের দিয়ে রাখাইছে?
এগুলোকে মহিলা রাখছে না তোমার আমাদের দিয়ে রাখাইছে?
তোমাদের দিয়ে, তোমাদের দিয়ে
তোমাদের দিয়ে রাখাইছে মহিলা।
ওই মহিলা রাখছে।
জি।
তাহলে দেখেন আপনারা ওরা কাজের জন্য মানে আসলে বাসায় আসা যাওয়া করে, ওই মনে করে সুযোগ বুঝে সে করে ওই বাসায় রেখে গেছে। হ্যাঁ,
আমার
আমার আব্বুর কিছু করে?
ব্যবসায়তে একটু কম করে।
ব্যবসায়ীতে ঝামেলা করে, তাই তো?
হ্যাঁ জি।
বেচা নেই। তোমরা যারা আছো এদেরকে যত ধরনের জাদু করেছো, শরীরে যত ধরনের ক্ষতি করেছো সব নষ্ট করো। এদের শরীরে যত ধরনের ক্ষতি করেছো সব নষ্ট করো, প্রত্যেকের শরীর থেকে নষ্ট করো। দেখো ওরা নষ্ট করবে,
ও
করবে না।
করবে না?
না না।
বলতেছে করবো না, তাই বলতেছে। তাহলে তুমি বলো, তাহলে কি হুজুর কি তোমাদেরকে মেরে ফেলে দিবে
হুজুর কি তোমাদের মেরে ফেলে দেবে?
আল্লাহর quran এর শক্তির মাধ্যমে?
কি?
আল্লাহর quran এর শক্তির মাধ্যমে
আল্লাহর quran এর শক্তির মাধ্যমে? না।
মারতে নিষেধ করতেছে। জিজ্ঞাসা করো যে তোমাদের এখন কি করবে,
কি?
তোমাদের কি করবে এখন?
তোমাদের কি করবে এখন? ছেড়ে দিই।
আমাকে যে জাদু করেছে, এসব জাদু সব তুলে নিক। তোমার আম্মা শ্বাসকষ্ট, তোমার দাদি অসুস্থ, আমার এই যে এরকম করেছে, আমার তো পেটের ভিতরে মাঝে মধ্যে ভার ভার, সবার ঠিক করে দিয়ে তারপর
বলো যে সবার ক্ষতি নষ্ট করো, তাহলে তোমাদের ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে।
তোমরা সবার ক্ষতি নষ্ট করো, তাহলে তোমাদের ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। করবে না।
আপনি আর একটু
তোমরা যেহেতু জাদু নষ্ট করতে চাচ্ছ না এবং ক্ষতি করা বন্ধ করে চলেও যেতে চাচ্ছ না, তাহলে অবশ্যই তোমাদেরকে এখন হত্যা করে দেওয়া হচ্ছে। নিশ্চয় আল্লাহর quran এর শক্তির উপর কোনো শক্তি নেই। তুমি যদি নত হতে আর যদি বলতে যে আমরা চলে যাবো আর জীবনে ক্ষতি করবো না, তাহলে তোমাদের বিষয়ে বিবেচনা করা হতো। যেহেতু মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকার অর্থে তোমাদেরকে এখন মারতে হবে, তাছাড়া তো উপায় নাই, কারণ তোমরা তো যাইতে চাচ্ছ না। হ্যাঁ আল্লাহ, অবশ্যই আপনার quran শক্তির মাধ্যমে এদের সকল যত ধ্বংস করে, যত শক্তিকে রহিত করে বন্ধ করে আছে এবং এদেরকে হত্যা করে দিচ্ছে, কবর ধ্বংস আপনার quran শক্তির মাধ্যমে।
কষ্টে মারো না আমাকে।
মারতে নিষেধ করতেছে, মারতে নিষেধ করতেছে, মারতে নিষেধ করতে হবে না, ওরা তো চলে যদি বলতো যে
চেঁচা চেঁচাই করছে, চেঁচা চেঁচাই।
কথা আমাদের জাদু সব নষ্ট করে দাও, তাহলে ছেড়ে দিবেন হুজুর।
আমরা
তোমার
জাদু নষ্ট করে চলে গেলে তো
জাদু নষ্ট করা দিয়ে চলে গেলে হুজুর তোমাদের ছেড়ে দিবে না।
সব রোগ ব্যাধি তুলে নিয়ে চলে যাও, তাহলে ছেড়ে দিবেন।
সব রোববারে চলে না তাহলে ছেড়ে দিবে না। কাছে আমরা এই বাড়িতে উঠবো না।
উঠবে না, তো উঠবে না, তাহলে তো এখন তো মারতেই হবে।
না।
মারতে নিষেধ করতেছে, ক্ষতি করা বন্ধ করলে, জাদু নষ্ট করলে তো ছেড়ে দেওয়া হতো। এখন চিল্লায় চিল্লায় বললেও তার কাজ হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার। দেখো ওদের সকলের গলা কেটে পড়ে গেছে।
জিনগুলো দেখো সব গলা কেটে গেছে,
সব কেটে গেছে, 5 নম্বরটা কোনো বাসা রয়েছে।
আস্তে আস্তে ফেলো।
আল্লাহু আকবার কাবীর, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখো ওর গলা কেটে পড়ে গেছে।
5 নম্বর এটা দেখো, হ্যাঁ গেছে গলা কেটে।
আচ্ছা, এখন তুমি যেসব জায়গায় জাদুর বস্তু দেখিলে আমি ওগুলো দেখো নষ্ট করে দিচ্ছি, ওইসব জায়গায় আগুন ধরে যাবে, ঠিক আছে? তুমি দেখবা।
আগুন জ্বলতেছে।
ওই দুই জায়গায় আগুন জ্বলেছে না অন্যান্য জায়গায় জ্বলতেছে?
আল্লাহু আকবার। আগুন ধরে গেছে সব জায়গা,
অন্য জায়গায় করবে না তো, এক ঘরে মা থাকে এক ঘরে আমরা থাকলে সেই দুই ঘরেই করে না।
5 নম্বর খাটার নিচে দেখে আগুন জ্বলতেছে।
5 নম্বরে কাঠের নিচেই আগুন জ্বলতেছে, আর অন্য কোনো জায়গায় জ্বলতেছে?
খাটের নিচে। আচ্ছা, আর দেখো অন্য কোনো জায়গায় থাকলে সেসব জায়গায় ধরো।
না।
আল্লাহু আকবার। তাহলে আল্লাহর রহমতে জিন যেগুলো ছিল এগুলো হত্যা হয়েছে এবং জাদু ইনশাআল্লাহ ধ্বংস হয়েছে, ঠিক আছে?